হাই মাদ্রাসার মাধ্যমিকের রেজাল্টে নজর কাড়া সাফল্য হজরত সুমাইয়া গার্লস মাদ্রাসা একাডেমির। সমাজ গড়ার লক্ষ্যে শিক্ষকতা করার স্বপ্ন দেখছে মাদ্রাসা একাডেমির কৃতি ছাত্রী তামান্না পারভিন। হজরত সুমাইয়া গার্লস মাদ্রাসা একাডেমিতে এবছর 2024 হাই মাদ্রাসা মাধ্যমিকে বেশ কয়েকজন ছাত্রী পরীক্ষা দিয়েছিলেন। তাহার মধ্যে হজরত সুমাইয়া গার্লস মাদ্রাসা ছাত্রী তামান্না খাতুন নজর কাড়া নাম্বার পেয়েছে। শিক্ষা আমাদের ভবিষ্যৎ দেশের, এই স্লোগানকে সামনে রেখে ইসলামিক এবং জেনারেল দ্বিমুখী শিক্ষা প্রদান করা হয়। আমাদের একাডেমি স্কুলে চলে সম্পূর্ণ হাই মাদ্রাসার সিলেবাসে। হাই মাদ্রাসার রেজাল্টে নজর কাড়া সাফল্য হজরত সুমাইয়া গার্লস মাদ্রাসা একাডেমির। সমাজ গড়ার লক্ষ্যে শিক্ষকতা করার স্বপ্ন দেখছে মাদ্রাসার কৃতি ছাত্রী তামান্না পারভিন। একই সঙ্গে একই ছাদের তলায় সমানভাবে নিজের সন্তানকে দ্বিমুখী শিক্ষা প্রদান করতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং নিজের সন্তানকে দুনিয়া ও আখেরাতের জন্য সমানভাবে তৈরি করুন। আমাদের যোগাযোগ নাম্বার 9830844403। আমাদের ঠিকানা গ্রাম বড়া মনসুরপুর, পোস্ট ছোট জাগুলিয়া, থানা বারাসাত, জেলা উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ, পিন নাম্বার 743294।
আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগছে। যখন হয়েছিল তখন আমরা প্রথমেই এই আশা রেখেছিলাম যে সম্পূর্ণ দিনী শিক্ষার সঙ্গে সঙ্গে হজরত সুমাইয়া গার্লস মাদ্রাসায় দিনে তালিম থাকবে, দিনী শিক্ষার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ জেনারেল এডুকেশন থাকবে। সেটাই আলহামদুলিল্লাহ 2017 সাল থেকে নিয়ে আমাদের ফার্স্ট সেশন শুরু হয় 2017 সাল। 2017 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত আলহামদুলিল্লাহ বাচ্চারা সম্পূর্ণ জেনারেল এডুকেশন নিয়ে আসছেন। আজ হজরত সুমাইয়া গার্লস মাদ্রাসা গর্বিত, কারণ মাধ্যমিক পরীক্ষায় তামান্না পারভিন যে কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, এতে সমস্ত টিচার মহল এবং মাদ্রাসার স্টাফ, মাদ্রাসার কমিটি, কর্তৃপক্ষ সবাই আনন্দিত। আমরা আশা রাখছি যে নেক্সট যে 2025-এ যারা মাধ্যমিক দেবে, আমাদের যে ব্যাচটা আছে, আশা রাখছি এর থেকে আরও উন্নত ফলাফল তারা করবে, এটা আমরা আশা রাখছি। হজরত সুমাইয়া গার্লস মাদ্রাসা অন্যান্য মিশনের থেকে এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে ব্যতিক্রম, কারণ এখান থেকে সম্পূর্ণ দিনী শিক্ষা দেওয়া হয়। মাওলানা একাডেমি, দুটো বিভাগ ছিল, একটা মাওলানা একাডেমি, একটা জেনারেল একাডেমি। তো মাওলানা একাডেমিতে তামান্না পারভিন হেদায়তুন্নুর জামাত পড়ছে, আর 2 থেকে 3 বছরের মধ্যে ইনশাআল্লাহ ও মাওলানা কমপ্লিট করবে এবং উচ্চ মাধ্যমিক হয়ে যাবে। আর সম্পূর্ণ জেনারেল এডুকেশান আমরা দিয়ে থাকি। অন্য অন্য প্রতিষ্ঠানে আমরা গিয়েছি, আমরা খোঁজ নিয়েছি, আমরা দেখেছি, তারা মাধ্যমিকের পরীক্ষার ব্যবস্থা করে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করে, কিন্তু হজরত সুমাইয়া গার্লস মাদ্রাসা তা থেকে ব্যতিক্রম। হজরত সুমাইয়া গার্লস মাদ্রাসায় এমনভাবে এডুকেশন দেয়, যেমনভাবে স্কুলে পঠন পাঠন চলে, যেমনভাবে মিশনে পঠন পাঠন চলে। জেনারেল বিভাগে এখানে 12 জন টিচার আছে এবং Subject wise teacher, MA BEd teacher আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর ফজল করম। সমস্ত টিচারের মেহনতে প্রচেষ্টায় আজকে এই কৃতিত্বের স্বাক্ষর তামান্না পারভিন রেখেছে। এই জন্য আমরা প্রত্যেকেই খুশি। আমরা আশা রাখছি 2025 সালে যারা মাধ্যমিক দেবে তাদেরকে আরও উন্নত মানে তারা ফলাফল করবে, রেজাল্ট বার করবে, আমরা আশা রাখছি ইনশাআল্লাহ। আমি নাসিরুদ্দিন, হজরত সুমাইয়া গার্লস মাদ্রাসার সম্পাদক।
মাদ্রাসাওয়ালা সবাই আমার পাশে সবসময় ছিল, সবাই আমাকে অনেক উৎসাহ দিত। এ দ্বারা আমি পড়াশোনায় আরও বেশি মন লাগতো, আর এভাবেই আমি এগিয়ে গিয়েছি।
তোমার নাম পরিচয়?
আমার নাম তামান্না পারভিন, আমি মালতীপুর থেকে।